ভিডিও শুরুর আগে একটু পেজটা দেখিয়ে দিচ্ছি। Page number two hundred thirty, Jimmy ভ্যালেন্টাইনে affirmative to negative and vice versa textual গ্রামারে two hundred seventy four থেকে question number two hundred eighty three পর্যন্ত আজকের ভিডিওতে সলভ করানো হবে।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
ভিডিওতে H S Question Bank English Practice for Perfection for class eleven Ray and Martin by Ray and Martin এই বইটির
Affirmative to negative um, and vice versa textual গ্রামারের including Jimmy Valentine চ্যাপ্টারের question number two hundred seventy four থেকে question number two hundred eighty three পর্যন্ত সলভ করাবো, page number two hundred thirty. প্রথম question two hundred seventy four, Ben Price knew Jimmy's habit. Ben Price জানতো জিমির অভ্যাস সম্পর্কে। এটাকে নেগেটিভে কনভার্ট করতে বলেছে। Ben Price was not unknown to Jimmy's habit. Ben Price was not unknown to Jimmy's habit. Ben Price অজানা ছিল না জিমির অভ্যাস সম্পর্কে। দেখো নেগেটিভে কনভার্ট হয়ে গেল। এরপরে আসছি two hundred seventy five, he had served nearly ten months of a four year sentence. সে কাটিয়েছিল প্রায় দশ মাস দশ মাসের মতো তার চার বছর কারাদণ্ডের মধ্যে, মানে তার চার বছর শাস্তিপ্রাপ্ত কারাদণ্ডের মধ্যে সে দশ মাস প্রায় দশ মাস কাটিয়েছিল। এটাকে নেগেটিভে কনভার্ট করতে বলেছে। He had not served more than ten months of a four year sentence. She, He had not served more than ten months of a four year sentence. সে কাটায়নি দশ মাসের বেশি তার চার বছরের কারাদণ্ডের মধ্যে। নেগেটিভে দেখো কনভার্ট হয়ে গেল। এবারে two hundred seventy six, you are not a bad fellow at heart. তুমি মন থেকে একজন খারাপ মানুষ নও। অ্যাফার্মেটিভে কনভার্ট করতে বলেছে। You are a good fellow at heart. You are a good fellow at heart. তুমি মন থেকে একজন ভালো মানুষ। Okay, now we are coming to two hundred seventy seven. He never touched hard drinks. সে কখনো হার্ড ড্রিঙ্কস ছুঁয়ে দেখেনি। অ্যাফার্মেটিভে কনভার্ট করতে বলেছে। He always drank soft drinks. He always drank soft drinks. সে কেবলমাত্র পান করতো সফট ড্রিঙ্কস, হয়ে গেল অ্যাফার্মেটিভে কনভার্ট। তো টু হান্ড্রেড সেভেন্টি ফোর থেকে টু হান্ড্রেড সেভেন্টি সেভেন পর্যন্ত সলভ করা হলো, ভালো করে দেখে নাও। Two hundred seventy eight, young men of Jimmy's style and looks were scarce in Elmore. জিমির মতো স্টাইলের এবং দেখতে একজন যুবক বা হ্যান্ডসাম গাই কিন্তু খুব কম ছিল মানে এলমোরে, মানে একদম ছিলই না এলমোরে, এলমোর সিটিতে। ওকে, এটাকে নেগেটিভে কনভার্ট করতে বলেছে। Young men of Jimmy's style and looks were not common in Elmore. Young men of Jimmy's style and looks were not common in Elmore. জিমির মতো স্টাইল এবং দেখতে এমন একজন যুবকের, এরকম দেখতে একজন যুবক ছিল না কমন এলমোরেতে। মানে জিমির মতো স্টাইল আর লুকসের দেখতে সুপুরুষের সুপুরুষরা খুব মানে সাধারণভাবে লভ্য ছিল না এলমোর শহরে, এটা লেখা যেতে পারে। আর একটা হয়, young men of Jimmy style and looks were not found in Elmore, খুঁজে পাওয়া যেত না এলমোরে। জিমির মতো স্টাইল আর লুকসের দেখতে যুবকদের মানে যুবকদের খুঁজে পাওয়া যেত না এলমোরে, মানে এরম ধরনের এত স্টাইল হ্যান্ডসাম যুবক ছিল না এলমোরে। এই সেন্টেন্সটার মানে হচ্ছে কমন অথবা ফাউন্ড দুটোর মধ্যে একটা লেখা যেতে পারে, আমি দুটোরই কিন্তু মিনিং বলে দিলাম। Next two hundred seventy nine, there wasn't an exclusive store shoe store in the place. There wasn't an exclusive shoe store, সেখানে ছিল না একটা এক্সক্লুসিভ জুতোর দোকান in that in the place, এই জায়গায়। অ্যাফার্মেটিভে এটাকে অ্যাফার্মেটিভে কনভার্ট করতে বলেছে। Answer, there were many ordinary shoe stores in the place. There were many ordinary shoe stores in the place. সেখানে ছিল অনেক অর্ডিনারি জুতোর দোকান এই জায়গায়, মানে এই জায়গায় অনেকগুলি অর্ডিনারি সাধারণ জুতোর দোকান ছিল। দেখো অ্যাফার্মেটিভে কনভার্ট হয়ে গেছে। সেই জায়গায় কোনো এক্সক্লুসিভ শোরুম ছিল না এটা বলা যা, তার মানে তো এটা বোঝায় যে সেই জায়গায় অনেক নিশ্চয়ই অর্ডিনারি শু স্টোর ছিল। আচ্ছা, এবার হচ্ছে two hundred eighty, that would be the first time he had left town since he came to Elmore. এটা খুব সম্ভবত হবে প্রথমবার যখন সে এলমোর শহরটিকে ছেড়ে গিয়েছিল প্রথমবারের জন্য, এটা হচ্ছে সেই সময়। নেগেটিভে কনভার্ট করতে বলেছে, that would not be the second time he had left town Since he came to Elmore. That would not be the second time he had left town since he came to Elmore. এটা দ্বিতীয়বার ছিল না, সে এলমোরে আসার পর থেকে শহর ছেড়েছিল। দেখো, এটা ছিল প্রথমবার যে এলমোরে আসার পর থেকে শহরের বাইরে গিয়েছিল, এটা বলা যা, তো এটা বলাও তাই যে এটা দ্বিতীয়বার ছিল না যে সে এলমোর শহর ছেড়ে বাইরে গিয়েছিল। দেখো, এটাকে নেগেটিভে কনভার্ট করা হয়েছে। তো টু হান্ড্রেড সেভেন্টি এইট থেকে টু হান্ড্রেড এইটটি পর্যন্ত সলভ করে দেওয়া হলো। আজকের ভিডিওর একেবারে লাস্ট পার্টে চলে এসেছি। Two hundred eighty one, two hundred eighty two আর two hundred eighty three solve করিয়ে দেবো। তাহলে Jimmy Valentine এর affirmative to negative and vice ভার্সার including যা কোশ্চেন আছে সলভ করানো হয়ে যাবে। Okay, two hundred eighty one, but he never hesitated, কিন্তু সে কখনোই ইতস্তত করেনি। অ্যাফার্মেটিভে কনভার্ট করতে বলেছে। But he always went on বা continued. But he always went on বা continued, কিন্তু সে সর্বদা চালিয়ে নিয়ে গিয়েছিল বা কন্টিনিউ করেছিল। Two hundred eighty two, to be a woman nothing seems quite impossible to the powers of the man she worships. একজন মানুষের কাছে কোনো কিছুই মনে হতে পারে না ইম্পসিবল সেই মানুষটার প্রতি যাকে সে পুজো করে বা যাকে সে সম্মান জানায়, যাকে সে ভালোবাসে। এমন একজন মানুষের প্রতি একটা মহিলার সবসময় এই আস্থাটাই থাকে যে তার কাছে সব কিছু পসিবল করার মতো ক্ষমতা আছে। এটাকে বলেছে অ্যাফার্মেটিভে কনভার্ট করতে। To a woman everything seems certainly possible To the powers of the man she worships. To a woman, everything seems certainly possible to the powers of the man she worships. একজন মহিলার প্রতি সমস্ত কিছুই সুনিশ্চিতভাবে সম্ভব সেই মানুষটির প্রতি যাকে সে সম্মান করে বা যাকে সে ভালোবাসে। দেখো, অ্যাফার্মেটিভে কনভার্ট হয়ে গেছে। একদম লাস্ট কোশ্চেনে চলে আসছি, two hundred eighty three. From that time on he seemed to be unconscious of the presence of anyone else. সেই সময় থেকে তাকে দেখে মনে হচ্ছিল সে সম্পূর্ণভাবে অজ্ঞাত অন্য কারোর উপস্থিতি সম্পর্কে, অন্য যে কারোর উপস্থিতি সম্পর্কে। নেগেটিভে কনভার্ট করতে বলেছে। From that time on he didn't seem to be conscious of the presence of anyone else. From that time, সেই সময় থেকে, he didn't seem to be conscious, তাকে দেখে মনে হচ্ছিল না সে জ্ঞাত, of the presence of anyone else, অন্য কারোর উপস্থিতি সম্পর্কে। নেগেটিভে কনভার্ট করা হয়ে গেল। তাহলে টু হান্ড্রেড এইটটি ওয়ান থেকে টু হান্ড্রেড এইটটি থ্রি পর্যন্ত সলভ করা হলো।
I wish you everybody um, a studious and prosperous educational life. May God bless you. Bye.